হে বন্ধুরা, আমি নিরুপমা। আজকে যাচ্ছিলাম জেঠিমার বাড়ি, মানে আমার দেশের বাড়ি ধুলিয়ান। ছিল একটা অনুষ্ঠান, সেটা হচ্ছে বৌদির স্বাধের অনুষ্ঠান ছিল। এটা আমার বড় বৌদি, এটা দাদা আর বৌদি। পিছনে বসে আছে জেঠু, ছোট বৌদি আর দাদা। এটা হচ্ছে খাবারের মেনু। আর এই যে যতটা পারলাম একটু করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। একদম কাছে যেতে পারছিলাম না, সবাই দাঁড়িয়ে ছিল বলে। জেঠিমা, এটা আমার জেঠিমা। জেঠিমা মানে এখন এই বয়সে অনেক কাজ করতে পারে। এটা হচ্ছে পিসি। এই যে বৌদি এখানে বসে আছে। সবাই, বৌদি সেরকমভাবে সাজেনি, অল্প সেজেছিল আজকে। এগুলো সব আত্মীয় এসেছিল। খুব বড়োভাবে অনুষ্ঠান হয়নি, অল্পর মধ্যেই হয়েছে। হ্যাঁ, বাবা মা আসতে পারেনি, কারণ বাবা মা গিয়েছিল কুম্ভ স্নানে, তার জন্য আসতে পারেনি। আমি, এটা হচ্ছে আমার জেঠিমা। জেঠিমা পায়েস খাইয়ে দিচ্ছে, দিয়ে আশীর্বাদ করবে সব কিছু দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে আমার ছোটো মেজো জেঠিমা, মেজো ছোটো এটাই। আর আছে একটা কাকু আছে, কাকু আসেনি। এই যে ফলগুলো দিয়ে দিল আগে, কোছায় নিয়ে নিল। এটা হচ্ছে আমার পিসি। পিসির বসতে একটু অসুবিধা হয়, সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আশীর্বাদটা সেরে নিয়েছিল। তারপরে বৌদির বাবার বাড়ি থেকে এসেছিল সকলে। আর ওইদিকে ওই কোনাতে একজন বসে আছে, ওটা হচ্ছে আমার বড় মামা। জেঠিমা দাঁড়িয়ে আছে। সবাই একে একে আশীর্বাদ করলো। কেমন লাগলো জানিও। আর একটা ভিডিও না হাজির।